dubai য়ের নাম শুনলেই আমার আপনাদের মনে প্রথম যে ভাবনাটি আসে সেটি হলো বুর্জ খলিফা। বিশ্বের সর্বোচ্চ এই বহুতল ভবন বুর্জ খলিফা। বুর্জ খলিফার লাইটিং আর প্রাচুর্যে মন হারাননি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। কিন্তু জানেন কি বুর্জ খলিফার অন্তর্মহল মূলত কোন কোন বিষয়ের জন্য ব্যবহার করা হয়? বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের একেবারে উপরের তলায় যাওয়ার অনুমতি দেওয়া হয় পর্যটকদের? বলুন তো, বুর্জ খলিফায় একটি ফোর বিএইচকে ফ্ল্যাটের দাম আন্দাজ কত হতে পারে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। dubai য়ের বুর্জ খলিফা নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। দু হাজার চার সালে শুরু হয়েছিল এই বুর্জ খলিফার নির্মাণ কাজ, যা দু হাজার দশ সালে উদ্বোধনের আগে বুর্জ dubai নামে পরিচিত ছিল। পরে অবশ্য তখনকার সংযুক্ত আরব আমিরাতের সাবেক প্রেসিডেন্ট খালিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে ভবনটির নাম পরিবর্তন করে রাখা হয় বুর্জ খলিফা। একশো তেষট্টি তলা এই বিল্ডিংয়ের মোট উচ্চতা আটশো উনত্রিশ মিটার, যা আইফেল টাওয়ারের তিন গুণ। প্রায় বারো হাজার শ্রমিক নিয়ে এই বিল্ডিংটি তৈরি করা হয়। এতে মোট সাতান্নটি লিফট ও আটটি এসকেলেটর রয়েছে। এই লিফটগুলি প্রতি সেকেন্ডে দশ মিটার ওপরে উঠতে পারে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর থেকে একশো চব্বিশ তলা যেতে আপনার মাত্র এক মিনিট সময় লাগবে। আর এটি বিশ্বের দ্রুততম লিফট। বুর্জ খলিফার অন্তর্মহল দেখলে চোখ কপালে উঠবে আপনারও। এর মধ্যে রয়েছে চারটি সুইমিং পুল, একটি তেতাল্লিশ তলায়, একটি ছিয়াত্তর তলায়, একটি একেবারে রুফটপের দ্য ক্লাবে এবং আরেকটি তারই এক পাশে। The club হলো বুর্জ খলিফার মধ্যে থাকা একটি স্বাস্থ্য ও ফিটনেস চর্চা কেন্দ্র। আর একশো তেইশ তলায় রয়েছে একটি লাইব্রেরিও। এছাড়া এখানে রয়েছে পৃথিবীর উচ্চতম রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম Atmosphere Grill and Lounge. Burj Khalifa মূলত হাউসিং, কর্পোরেট অফিস এবং হোটেল হিসেবে ব্যবহার করা হয়। সাঁতার, জিম, মল, অফিস, সিনেমা থেকে শুরু করে বিশ্বের সবচেয়ে উন্নত মানের সব সুযোগ সুবিধেই রয়েছে এইখানে। এখানে প্রায় নশো জন মানুষ বসবাস করে। যারা এখানে থাকেন বা যেসব পর্যটকরা এখানে ঘুরতে যান তারা এই বহুতলের টপ ফ্লোরে উঠতে পারেন না, কারণ এই ভবনের টপ ফ্লোরগুলিতে রয়েছে বড় বড় কর্পোরেট অফিস। তাই শুধুমাত্র অফিস কর্মচারীদের প্রবেশের অনুমতি দেওয়া হয় এই ফ্লোরগুলিতে। এছাড়াও বিল্ডিংয়ের এই টপ ফ্লোরগুলিতে যখন শুটিং চলে তখনই শুধুমাত্র তারকারা প্রবেশ করতে পারেন। এই বিল্ডিং সংলগ্ন একটি জলের ফোয়ারা রয়েছে। এতে ছ হাজার ছশোটি লাইট এবং পঞ্চাশটি রঙিন প্রজেক্টর দ্বারা আলোকিত করা হয়েছে। এই ফোয়ারাটি দুশো সত্তর মিটার দীর্ঘ এবং একশো পঞ্চাশ মিটার ওপর পর্যন্ত জল ওঠে। এটি বিশ্বের সবচেয়ে বড় কোরিওগ্রাফ করা ফোয়ারা। বিশ্বের এই ব্যয়বহুল বিল্ডিংটি তৈরি করতে খরচ হয়েছে one point five billion dollar, অর্থাৎ প্রায় বারো হাজার কোটি টাকা। আর এইখানে যদি আপনি একটি ফোর বিএইচকে ফ্ল্যাট কিনতে চান, আপনাকে মূল্য দিতে হবে দু কোটি সাত লক্ষ ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় দুশো কোটি টাকারও বেশি। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।